পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে একবার হলেও মনে মনে এই প্রশ্নগুলো করেনি। আমার মৃত্যুর পর কি হবে? এই পৃথিবী কি চিরদিন থাকবে? সব অন্যায়, সব জুলুম, এই সবের শেষ বিচার কোথায় হবে? এই সবগুলো প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছে পৃথিবীর প্রায় সব ধর্ম। islam, খ্রিস্টান এবং ইহুদি এই তিনটি প্রধান ধর্মেই কেয়ামত নিয়ে আলোচনা করা হয়েছে। কয়েকটি ধর্মে একে জাজমেন্ট ডে হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তবে islam ধর্মেই এই বিষয়টি নিয়ে সবচেয়ে বিশদ, স্পষ্ট এবং ভয়াবহ বর্ণনা দেওয়া হয়েছে। যেদিন সব মৃত মানুষকে পুনরায় জীবিত করে তোলা হবে এবং তারা allah র সামনে বিচার পাওয়ার জন্য দাঁড়াবে, সেই দিনকেই বলা হয় ইয়াউমুল কিয়ামা বা কেয়ামতের দিন। একজন মুসলমানের জন্য কেয়ামতের দিনের প্রতি বিশ্বাস করা শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং ফরজ। পবিত্র কোরআনে প্রায় 70টিরও বেশি সূরায় কেয়ামতের আলোচনা এসেছে এবং 500টিরও বেশি আয়াতে সরাসরি কেয়ামতের দিক তুলে ধরা হয়েছে। কোরআনে allah তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এরপর তোমরা আমার কাছে ফিরে আসবে। এই আয়াতটি যেন কেয়ামতেরই একটি সারাংশ। প্রত্যেকেই মরবে, কিন্তু মৃত্যুই শেষ নয়, বরং এটি কেবল শুরু মাত্র। কেয়ামতের প্রতি বিশ্বাস একজন মানুষের নৈতিকতা, দায়িত্ববোধ এবং আচরণে গভীর প্রভাব ফেলে। যখন কোনো ব্যক্তি জানে আমার প্রতিটি কাজ, প্রতিটি কথার একদিন হিসাব দিতে হবে, তখন সে কখনো অন্যায় করতে পারে না। এখন প্রশ্ন আসতে পারে, allah তাআলা এত সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করলেন, তাহলে কেন কেয়ামতের মাধ্যমে এটিকে আবার ধ্বংস করে দেবেন? এই প্রশ্নের জবাব islam ধর্মে খুবই সুস্পষ্ট এবং গভীরভাবে ব্যাখ্যা করা হয়েছে। মূলত দুইটি মহান উদ্দেশ্যে এই কেয়ামত সংগঠিত হবে। প্রথমত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং দ্বিতীয়ত জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। চলুন প্রথমে আলোচনা করি কেয়ামতের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিভাবে। পৃথিবীতে আমরা প্রতিনিয়ত অন্যায়, জুলুম বা দুর্নীতি দেখি। অনেক সময় দেখা যায় নিরপরাধ মানুষ জেলে পচে মরছে, গরিবের জমি দখল করে ধনীরা বুক ফুলিয়ে ঘুরছে। এক দেশের জনগণ যুদ্ধ আর অনাহারে ভুগছে, আরেক দেশের ধনী শাসকগণ বিলাসী জীবন কাটাচ্ছে। এই দুনিয়াতে অনেক অপরাধী পার পেয়ে যায়, অনেক পাপীকে কেউ প্রশ্নও করে না, কারণ পৃথিবীর আদালত, বিচার ব্যবস্থা সবই সীমিত এবং এতে ভুল হতে পারে। কিন্তু allah র দরবারে কোনো অন্যায় চাপা থাকবে না, কোনো অপরাধ লুকানো যাবে না। কেয়ামতের দিন হবে সেই চূড়ান্ত আদালত, যেখানে allah নিজে হবেন বিচারক। সেখানে কোনো ঘুষ চলবে না, কোনো প্রভাবশালী ব্যক্তির সুপারিশ চলবে না। সেদিন ফেরেশতাদের লিখিত আমলনামা এমনকি নিজের অঙ্গ প্রত্যঙ্গও সাক্ষী দেবে। কোরআনে বলা হয়েছে, আজ আমি তাদের মুখে সিল মেরে দেব, আর তাদের হাত এবং তাদের পা সাক্ষ্য দিবে তারা কি করেছিল। এই বিচার হবে একেবারে নিখুঁত এবং ন্যায়ের আলোকে।
আর দ্বিতীয়ত, কিয়ামতের মাধ্যমে জবাবদিহিতা প্রতিষ্ঠিত হবে। allah আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে। কোরআন allah তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আমাদের জীবনটা কোনো ছেলে খেলা নয়, সময় পার করার জায়গা এটা নয়। পৃথিবী একটি পরীক্ষা ঘর, আর মৃত্যুই হলো পরীক্ষার ঘণ্টা বন্ধ হওয়ার সময়। কেয়ামতের দিন হবে সেই পরীক্ষার ফলাফল ঘোষণার দিন। যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আবার যে ব্যক্তি অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তাও দেখতে পাবে। সেদিন কারো পদ পদবি থাকবে না। পৃথিবীতে যে রাজা ছিল, যে ছিল কোটি টাকার মালিক, আর যে ছিল গলির ভিক্ষুক, সেদিন সবাই একসাথে এক লাইনে allah র দরবারে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সবাই কিয়ামতের দিনে খালি পা, নগ্ন দেহ এবং খাতনাবিহীন অবস্থায় পুনরুত্থিত হবে। সেদিন সবাই থাকবে আতঙ্কিত এবং চিন্তিত। সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার বাবা মা থেকে, এমনকি তার স্ত্রী সন্তান থেকেও। সেদিন প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। তখন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, কেউ কারো কাজে আসবে না। একমাত্র allah তাআলার রহমত আর নিজের আমল কাউকে রক্ষা করতে পারবে। কেয়ামত শুধু ভয় পাওয়ার বিষয় নয়, বিশ্বাসীদের জন্য এটা একটা আশা এবং ভরসার জায়গা। যারা নিঃস্ব হয়েও ধৈর্য ধরেছেন, যারা দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে allah কে খুশি করতে চেষ্টা করেছেন, তাদের জন্য কেয়ামতের দিন হবে পুরস্কারের দিন। বিপরীতে যারা মানুষের প্রতি জুলুম করেছেন, কেয়ামতের দিন হবে তাদের জন্য ভয়াবহ দিন। এখন প্রশ্ন, কেয়ামতের দিন কি কি ঘটবে? প্রথমত, ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবারের মতো শিঙ্গায় ফুঁক দিবেন। এই প্রথম ফুঁকেই ধ্বংস হয়ে যাবে গোটা জগৎ। আকাশ বিদীর্ণ হবে, পাহাড় গুঁড়িয়ে যাবে, সূর্য অন্ধকার হয়ে যাবে এবং সমস্ত প্রাণ ধ্বংস হয়ে যাবে। তারপর ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার শিঙ্গায় ফুঁক দেবেন। এবার সকল মানুষ আবার জীবিত হবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত। এরপর তৃতীয়বার আবার শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, অতঃপর তারা দাঁড়িয়ে যাবে এবং অপেক্ষা করতে থাকবে। মানুষ তখন থাকবে নগ্ন, কিন্তু কারোর কোনো দিকে খেয়াল থাকবে না, কারণ সবার চিন্তা শুধু একটাই, আমার পরিণতি কি হবে। একসময় সমস্ত মানুষকে এক বিশাল সমতল ময়দানে, যেখানে কোনো পাহাড় বা গাছ থাকবে না, সেখানে জড়ো করা হবে, যাকে বলা হয় হাসরের মাঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জানো কি হাসরের ময়দান কোথায় হবে? তা হবে সিরিয়ার একটি ভূমিতে। এরপর শুরু হবে হিসাব নিকাশ। প্রত্যেক মানুষকে একে একে ডাকা হবে, তার আমলনামা তুলে ধরা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে হবে সফল, আর যার বাম হাতে সে বলবে, হায়, যদি আমায় এই কিতাবটি না দেওয়া হতো। এরপর বসানো হবে মিজান, একটি বিশেষ ওজনের যন্ত্র। তাতে প্রতিটি ভালো ও খারাপ কাজকে ওজন করা হবে।
এরপর মানুষকে পাড়ি দিতে হবে সিরাত সেতু, jahannam এর উপর টানানো এক সেতু, যা হবে চুলের চেয়েও সূক্ষ্ম এবং তরবারির চেয়েও ধারালো। তখন মুমিনরা অতি দ্রুত সে সেতু পার হয়ে চলে যাবে। কেউ বজ্রপাতের মতো, কেউ বাতাসের মতো, কেউ ঘোড়ার মতো ছুটে পার হবে। কিন্তু মুনাফিক ও গুনাহগাররা সে সেতু থেকে পড়ে যাবে jahannam এ। সমস্ত বিচার প্রক্রিয়ার শেষে মানুষকে দুই ভাগে ভাগ করা হবে। এক ভাগ যাবে jannat এ এবং অন্য ভাগ jahannam এ। যারা jannat এ যাবে তাদের জন্য সেটা হবে অনন্ত শান্তির আবাসস্থল। jannat এর একটি নিয়ামত হলো এখানে কারোর আর মৃত্যু হবে না, কেউ বৃদ্ধ হবে না। একবার প্রবেশ মানে চিরজীবনের জন্য শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জান্নাতীরা jannat এ প্রবেশ করবে তখন একজন ঘোষক ডাক দিবে এবং বলবে, তোমরা এখন থেকে চিরজীবী হবে, আর কখনো মরবে না। jannat এর ঘরগুলোর দেয়াল তৈরি হবে স্বচ্ছ মুক্তা ও রত্ন দিয়ে। প্রতিটি ঘরের উচ্চতা হবে এত বেশি যেন মেঘ ছুঁয়ে যায়। jannat এ থাকবে চার প্রকারের নহর: পরিষ্কার পানির নহর, দুধের নহর, স্বচ্ছ মধু এবং সুগন্ধি শরাবের নহর। এই নহরগুলো কখনোই শুকাবে না। প্রত্যেক জান্নাতি তার চাহিদা মতো খাবার পাবে, এক এক সময়ে এক এক স্বাদের ফল। জান্নাতীরা পাবে পরিপূর্ণ সৌন্দর্যময় জীবনসঙ্গী, যাদের বলা হয় হুর। তারা হবে অত্যন্ত পবিত্র, ভালোবাসাময় এবং allah ভক্ত। jannat এর সবচেয়ে বড় পুরস্কার হবে allah কে দেখা, যা কেবল মুমিনদের জন্য সংরক্ষিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, jannat এ জান্নাতীরা allah কে এমনভাবে দেখবে যেভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায়, তাতে কোনো ঝাপসা থাকবে না। দ্বিতীয় দল হবে যাদেরকে jahannam এ পাঠানো হবে। jahannam হলো আযাবের উপত্যকা, ভয়াবহ পরিণত স্থান। jahannam এর আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তীব্র। এই আগুন কখনো নিভবে না, এক মুহূর্তের জন্যও শান্তি আসবে না। jahannam এ থাকবে গরম পানি, যা দেহের চামড়া গলিয়ে ফেলবে। সেখানে থাকবে এমন ফুটন্ত পানি যা দিয়ে তাদের পেট ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জাহান্নামীরা ক্ষুধায় কাতর হয়ে খেতে যাবে, তখন তাদের দেওয়া হবে জাক্কুম গাছের ফল, যা হবে দুঃস্বপ্নের মতো। আর পানি হিসেবে দেওয়া হবে গরম পুঁজ, যা খেলে পিপাসা তো কমবেই না, বরং বাড়বে। jahannam এ আযাব কখনো বন্ধ হবে না। এক পর্যায়ে গুনাহগাররা বলবে, হে মালিক, আমাদেরকে শেষ করে দাও। কিন্তু উত্তর আসবে, তোমরা এখানেই চিরকাল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই যে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। প্রিয় দর্শক, কেয়ামত নিশ্চিত, বরং সময় অনিশ্চিত। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে দয়া করে এটি শেয়ার করুন, সবাইকে স্মরণ করিয়ে দিন এই দুনিয়াটি চিরস্থায়ী নয়। এরকম islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। allah আমাদের সবাইকে সেই মহাদিবসে সফলতা দান করুন। আমিন।